আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় সমগ্র পাঠ্যপুস্তক থেকে MockTest এবং একটা ধামাকা সেট। এখানে কিন্তু নব্বইটি প্রশ্ন থাকবে এবং কোন কোন বিষয়গুলো সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, কোনি, প্রফেসর শঙ্কু, এই জায়গাগুলো থেকে এই প্রশ্নগুলো বানানো হবে। প্রত্যেকটি প্রশ্ন খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা পরীক্ষা দিন, কে কত পাচ্ছেন অবশ্যই জানান। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, আজকে আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্নটি দেখুন, বলছে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, সেই মেয়েটি আজও অপেক্ষায়, কারণ উত্তর সে জানতই না কথকার কখনো ফিরে যাবে না তার কাছে। পরের প্রশ্ন, নাগর নদী কোথায় প্রবাহিত হয়েছে? উত্তর পাতিস্বরে। আমরা একটু দ্রুত দেখব, যেহেতু নব্বইটি প্রশ্ন, একটু সময় লাগবে। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এরপরও আরেকটি ভিডিও বানাবো, শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরগুলোও জানিয়ে দেবো সরাসরি, কারণ সময় নেই। প্রশ্ন এবং উত্তর সরাসরি জানিয়ে দেবো এবং কিছু সাজেশন টাইপের এই যে আপনার টেক্সটের ওপরে। মেঘের ভিতর দিয়া চলিয়াছি, লেখিকা মেঘের ভিতর দিয়ে চলেছেন যখন তিনি সমুদ্র পৃষ্ঠ থেকে, দেখুন উত্তর করার চেষ্টা করুন, উত্তর তিন হাজার ফিট উঁচুতে উঠেছেন, তখন যেন মনে হচ্ছে লেখিকা মেঘের ভিতর দিয়ে চলিয়াছেন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই পংক্তিদ্বয় ধনধান্য পুষ্পভরা কবিতাটিতে মোট কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর পাঁচবার। তাহলে পাঁচবার ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্ন, যে জিনিস দিতে পারে না সে জিনিস নেবার অধিকার রাষ্ট্রের নেই, কোন জিনিসের কথা বলা হয়েছে? উত্তর জীবন। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভূমধ্যসাগরের সেরা বন্দর কোনটি? উত্তর মার্সেলস। পরের প্রশ্ন, অন্ধকারের মধ্যে তাকে খুঁজিতেছি, বক্তা অন্ধকারের মধ্যে খুঁজেছেন, দেখুন কাকে, আসলে অপশনটা দেখুন, অতীতের দিনগুলি, তাহলে অতীতের দিনগুলিকে তিনি কিন্তু। পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর বাবার নাম কি ছিল? ত্রিপুরেশ্বর শঙ্কু, তাহলে ত্রিপুরেশ্বর শঙ্কু। অ্যাক্রয়েড কোন দেশের প্রাণীতত্ত্ববিদ ছিলেন? উত্তর ইংল্যান্ডের। ইংল্যান্ডের তাহলে প্রাণীতত্ত্ববিদ ছিলেন। আমাদের মাথায় আছে, অপশনগুলো দেখুন। উত্তর বোমারু বিমান। কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতো হয়ে গেল? উত্তর নতুন মেসোমশাইকে, কারণ নতুন মেসোমশাই লেখক, তার যে ধারণা ছিল লেখকদের সম্পর্কে সেই ভ্রান্ত ধারণাটি একেবারে উবে যায় বলে। গ্রামাঞ্চলে আজ আর কিসের কলম খুঁজে পাওয়া যাবে না বলে লেখক ভেবেছেন?
উত্তর বাঁশের কঞ্চির কলম। তাহলে বাঁশের কঞ্চির কলম বর্তমান দিনে মানে এখন আর পাওয়া যাবে না গ্রামগঞ্জে। নবনীতা দেবসেনের পৃথিবী বাড়ুক রোজ কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর রক্তে আমি রাজপুত্র। তাহলে রক্তে আমি রাজপুত্র এর। সারা দেশ জুড়ে দরিদ্র মানুষেরা তাদের জীবনায়নে শুধু উদর পূর্তির জন্য কি খুঁজে বেড়াচ্ছে? উত্তর রুটি। তাহলে রুটি খুঁজে বেড়াচ্ছেন। পরের প্রশ্ন, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের। নদের চাঁদের ভয়ের কারণ কি? উত্তর আমরা দেখি, যদি ব্রিজ ভেঙে যায়। তাহলে উত্তর পেলাম যদি ব্রিজ ভেঙে যায়। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতায় পঁচিশ জন প্রতিযোগীর মধ্যে কতজন ছেলে ও কতজন মেয়ে ছিল? উত্তর বাইশ জন ছেলে ও তিনজন মেয়ে ছিল। তাহলে বাইশ জন ছেলে এবং তিনজন মেয়ে ছিল। আমি একজন সাঁতারের কোচ, এভাবে কে কাকে নিজের পরিচয় দিয়েছেন? উত্তর ক্ষিতীশ সিংহ কনির দাদাকে। তাহলে ক্ষিতীশ সিংহ কনির দাদাকে কিন্তু পরিচয় দিচ্ছেন যে আমি একজন সাঁতারের কোচ। মিঠাইওয়ালা গল্পে মিঠাইওয়ালার নাম কি ছিল? স্বামী। তাহলে মিঠাইওয়ালার নাম হচ্ছে মুনিস্বামী। এই খেয়া চিরদিন চলে ড্যাশ। উত্তর নদীর স্রোতে। তাহলে নদীর স্রোতে কিন্তু নদীর স্রোতে কিন্তু এই খেয়া প্রতিদিন চলে। পরের প্রশ্ন, তিনি যে উপোস করবেনই তিনি কে? উত্তর মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হচ্ছে তিনি উপোস করবেন। ইলিয়াস বৃদ্ধ বয়সে সর্বহারা হয়ে কার বাড়িতে আশ্রয় পেয়েছিল? উত্তর মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহর বাড়িতে তিনি আশ্রয় পেয়েছেন। শঙ্কর দর্শনের আলোচনার ভাষা হওয়া উচিত? উত্তর সংস্কৃত শব্দবহুল, কারণ সংস্কৃত শব্দবহুল হওয়া উচিত ছিল শঙ্কর দর্শনের আলোচনার ভাষা। আলপনা আঁকি ডাকে তারে অবিরাম। আলপনা একে ডাকে কি? দেখুন। উত্তর শস্যের ক্ষেত। সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় হয়েছিল? উত্তর চিলির রাজধানী সান্তিয়াগোতে। তাহলে সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স হয়েছিল। তাহার শব্দ বড় কম হইল না, কিসের শব্দ? উত্তর মৎস্যরাজের পুচ্ছ তাড়নার শব্দ। তো আপনাদের কাছে প্রশ্ন যে এই প্রশ্নটি মানে এই যে লাইনটি কোথা মানে কোন পাঠ্যাংশের? সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো উত্তর সন্ন্যাসীর পায়ের ধুলো পাওয়া।
প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, এবং অন্যদের মাঝে একটু শেয়ার করবেন। প্রফেসর শঙ্কুর রিমেমব্রেন যন্ত্রটা সম্পর্কে লেখা প্রবন্ধটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর নেচার। তাহলে নেচার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? উত্তর অমৃতের। তাহলে অমৃতের মাথায় জামা অদল বদলের এই বিষয়টা এসেছিল। বাংলায় পারিভাষিক শব্দের সংকলনে সফল চেষ্টা হয়েছে? উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত পরিভাষা সমিতির কাছে। অর্থাৎ তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত যে পরিভাষা সমিতির কাজে। পরের প্রশ্ন, বাঁশি কেনে ডাকে থাকি থাকে, কাকে ডাকার কথা বলা হয়েছে? উত্তর করার চেষ্টা করুন। উত্তর শ্রী রাধাকে। তাহলে শ্রী রাধাকে কিন্তু বাঁশি ডাকছে থেকে থেকে। আদরিণী হলো একটি হাতির নাম এবং কোন গল্পের চরিত্র বলুন তো? আদরিণী গল্পের। বুধুয়ার পাখি কবিতার মূল বিষয়বস্তু হল? উত্তর বুধুয়ার প্রকৃতি প্রীতি। আমরা পরের প্রশ্ন চলে যাই। শ্রীপান্থ ছদ্মনামে কোন সাহিত্যিক তার গদ্য সাহিত্য রচনা করতেন? উত্তর নিখিল সরকার। তাই নিখিল সরকার এই শ্রীপন্থ ছদ্মনামে লিখতেন। প্রভাবতী কোথায় এই জিজ্ঞাসা করিতেছি, কখন এ কথা জিজ্ঞাসা করা হয়েছে? উত্তর প্রভাবতীর মৃত্যুর পর লেখকের কল্পনায়। দিল্লির পর জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর মাদ্রাজে। আপনারা যখন ভিডিওটি দেখবেন অবশ্যই একটু পজ করবেন, তারপরে উত্তর করার চেষ্টা করবেন, কারণ একটু যেহেতু আমি উত্তরটা তাড়াতাড়ি বলছি। ভুজঙ্গ অমৃত খেলেও? উত্তর বিষ উগরে দেয়। অম্বিকা গান গান শ্রী কবি কঙ্কন, অম্বিকা হলেন? উত্তর দেবীচণ্ডী। বাঁচতে হবে, কিভাবে বাঁচতে হবে? উত্তর বাঁচার মতন। চারশো ইন্টু একশো মিটার রিলে ফাইনালে কে বাংলার প্রতিযোগী ছিল? উত্তর হিয়া মিত্র। ধীবর আংটি পেয়েছিল রুই মাছের পেটে। তাহলে ধীবর আংটি পেয়েছিল রুই মাছের পেটে। রাধারানী পথিককে নিজের বয়স বলেছিল দশ এগারো বছর।
এই তাহার পণ, পণটি কি ছিল? উত্তর ঘোড়ার গতি বেগকে ডাকাতি করবে। ধান গাছের ফাঁকে ফাঁকে উপুড় হয়ে পড়ে থাকা শামুকদের তোলা হয়েছিল। উত্তর খালুইতে। তাহলে কি পেলাম? খালুইতে। ইংল্যান্ডের স্বামী বিবেকানন্দকে বেদান্ত প্রচারের কাজে কে সাহায্য করেন? উত্তর মিস্টার স্টার্ডি। তাহলে মিস্টার স্টার্ডি স্বামী বিবেকানন্দকে বেদান্ত প্রচারে সাহায্য করেছিলেন। প্রফেসর শঙ্কু দেড় ঘন্টায় কতগুলো উল্কাপাত দেখেছে? উত্তর সতেরোটা। মঙ্গলযাত্রার সময় প্রহ্লাদ রকেটে কি কি বই পড়েছিল? উত্তর রামায়ণ মহাভারত। তাহলে রামায়ণ মহাভারত কিন্তু প্রহ্লাদ যখন রকেটে ছিল তখন পড়েছিল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটস নবাব সিরাজদৌল্লাকে নিম্নের কোন ভাষায় সম্বোধন করেছেন? উত্তর your Excellency. Yours নয় কিন্তু ইয়োর. কার কৃপায় অপূর্ব টাকাকড়ি ছাড়া বাকি সব কিছু চুরি হওয়ার থেকে বেঁচে গিয়েছিল? উত্তর খ্রিস্টান মেয়েটির কৃপায়। তাহলে আমরা পেলাম খ্রিস্টান মেয়েটির কৃপায়। ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা আলোচ্য উদ্ধৃতিটিতে অম্বুরাশি সুতা কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর লক্ষ্মী দেবী। তাই লক্ষ্মী দেবীকে অম্বুরাশি সুতার সঙ্গে মানে বলা হয়েছে। আমি শক্তিশীল বুকে গেঁথে দিয়ে বেড়াচ্ছি উদ্ধৃতিটির বক্তাকে? উত্তর সীতারাম। জানি আমি ঠিক কখন, কবি কি জানেন? পাখিরা গাইবে গান। উত্তর তাহলে পাখিরা গাইবে গান। মানবদেহের বহু কোটি জীবকোষের কাছে দেহের পরম রহস্যময় আহ্বানটি হল? উত্তর তাদের আত্মনিবেদনের। প্রশ্নগুলো একটু হয়তো সহজ কঠিন সব মিলেমিশে আছে। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতার উদ্যোক্তা হলেন? উত্তর ঢাকুরিয়া ক্লাব। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, প্রতিবেশীটি হল কে? আসলে প্রতিবেশীটি কে? উত্তর মোহাম্মদ শাহ।
ড্যাশ ছাত্র ছিলেন মাস্টার মশাই। উত্তর কলার, অর্থাৎ কলা বিভাগের। দেখবি ওই মেয়ে তোদের মুখে চুনকালি দেবে, কার সম্পর্কে এই কথা বলা হয়েছে? উত্তর কোনি। বেগম রোকেয়ার হিমালয় দর্শন রচনাংশটির পূর্ণরূপ কূপমণ্ডূকের হিমালয় দর্শন ভ্রমণ কাহিনীটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর মহিলা। তাহলে মহিলা পত্রিকায় এটি কিন্তু প্রকাশিত হয়। আকাশে যখন সাতটি তারা ফুটে উঠেছে তখন কবি? উত্তর কামরাঙ্গা লাল মেঘকে গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যেতে দেখেছেন। শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে? উত্তর ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিলেন। জীবনানন্দ দাশের ঘাস কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত পাঁচ সংখ্যক কবিতা, অর্থাৎ পাঁচ নম্বর কবিতা? উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই জানান। উত্তর বনলতা সেন। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, এই ধরনের ভিডিও ধরুন চলতেই থাকবে এবং বহু কিছু দেওয়ার আছে যেগুলো আপনারা পরবর্তীকালে আরও পেয়ে যাবেন পরীক্ষার পরেও। তো আপনারা এই ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আরও অনেক কিছু জানার জন্য। এখন কোন কলম দেখতে হলে তৈলচিত্র বা ফটোগ্রাফের ওপর নির্ভর করতে হয়? উত্তর পালকের কলম। তাহলে পালকের কলমের দেখতে হলে এখনও কিন্তু তৈল চিত্র বা ফটোগ্রাফের ওপর নির্ভর করতে হয়। মিঠাইওয়ালার মুনিস্বামীর একমাত্র কাজ কি? তাহলে মিঠাইওয়ালা মুনিস্বামীর একমাত্র কাজ কি? উত্তর মিঠাই বিক্রি করা। রবীন্দ্র সরোবরের এক মাইল সাঁতার প্রতিযোগিতা হিয়া মিত্র সাঁতার শেষ করেছিল? উত্তর পঁয়ত্রিশ মিনিট আঠেরো সেকেন্ড, অর্থাৎ পঁয়ত্রিশ মিনিট আঠেরো সেকেন্ডে তিনি এ করেছেন। সাঁতার শেখার ফর্মে কোনি সই করেছিল? উত্তর ইংরেজিতে। অমিয় চক্রবর্তীর ঘর কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর খসড়া, এবং এই খসড়ার প্রকাশকাল উনিশশো আটত্রিশ। কিন্তু পারবে কি? এখানে কি পারার কথা বলা হয়েছে? উত্তর চিরকাল স্বাধীনভাবে চলতে। তাই চিরকাল স্বাধীনভাবে চলতে তিনি পারবে কি আসলে? প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মফস্বলে বাস কবিতাটির মূল বিষয় কি?
উত্তর পশ্চিমবঙ্গের উন্নয়ন। যদি এর মধ্যে কোনো উত্তর ভুল ত্রুটি থাকে, যারা অন্তত প্রস্তুতির চরম সীমানায় তারা কিন্তু ঠিক ধরতে পারবেন এবং সেটি অবশ্যই নির্দ্বিধায় জানাবেন, কারণ ভুল মানুষ মাত্রই হয়। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, এই পংক্তিটিতে কবি প্রকৃতপক্ষে যে খেয়ার কথা বলেছেন তা তা হল? উত্তর জীবনতরী। চন্দ্রনাথের দাদার স্বভাব ছিল, চন্দ্রনাথ থেকে এবার প্রশ্ন আসার একটা সম্ভাবনা প্রবল, এই রচনাটি অবশ্যই আপনারা ভালো করে পড়ুন এই জায়গাটা থেকে। বিরোধী শান্ত। নবাব সিরাজদৌল্লা কলকাতা দুর্গের দায়িত্ব কাকে দিয়েছিল? উত্তর মানিক চাঁদকে। প্রফেসর শঙ্কুর পুরো নাম কী ছিল? উত্তর ত্রিলোচনেশ্বর শঙ্কু। শিশু আর বাড়িরা খুন শিশু আর বাড়িরা খুন হলো যখন রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো। রাধারানী পাঠ্যাংশের সময়কাল হলো? উত্তর আষাঢ় মাস। সেই ছন্দটির উৎস হাতড়ে আমি এখন সাগর পাড়ে যা করি। উত্তর হামাগুড়ি দিই। তোমাকে একটু সাবধান করা দরকার কার বিষয়ে? উত্তর মিস মুলারের বিষয়ে। তপনের নতুন মেসোমশাই পেশাগত দিক থেকে অধ্যাপক হলেও তিনি ছিলেন একজন? উত্তর লেখক। তপনের ভাষায় সত্যিকার লেখক, তাই তো? গানের ড্যাশ আজ পড়েছি গায়ে। উত্তর করার চেষ্টা করুন। উত্তর বর্ম। ভারতবর্ষের জলবায়ু? উত্তর অত্যন্ত গ্রীষ্মপ্রধান। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, এখানে লোপাট লৌহ লোপাট শব্দের অর্থ কী? উত্তর লোহার দরজা। তোমার এই গঙ্গা থেকে কুড়ানো মেয়েটা কেমন টাইম করেছে, এখানে কোন মেয়ের কথা বলা হয়েছে? উত্তর কনি।
প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ড্যাশ উড়িল মেঘ সঘনে চিকুর। উত্তর ঈশানে। তাহলে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। পাঞ্চজন্য শঙ্খনাদে, পাঞ্চজন্য যার শঙ্খ তিনি হলেন কৃষ্ণ। তাহলে তিনি হচ্ছেন কৃষ্ণ। আমিও তাহলে বাজি ধরছি, বক্তা কি বাজি ধরেছেন? পনেরো বছর কয়েদ থাকা। আরগাসের মাইনাস কুড়ি পাওয়ারের চশমাটা ছিল? উত্তর সোনার। মোটামুটি সব জায়গা থেকেই প্রশ্ন রাখা হয়েছে। আপনাদের প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ডক্টর শেরিং এর স্মৃতিশক্তি নামক কাহিনীতে প্রফেসর শঙ্কু তার তৈরি যন্ত্রটির নাম কি দিয়েছেন? উত্তর রিমেমব্রেন। তাহলে উত্তর পেলাম আমরা রিমেমব্রেন। আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ধরেছিলেন? উত্তর সাত দিন। এই রং নয় ড্যাশ অগ্নিবর্ণে। উত্তর সূর্যাস্তের অগ্নিবর্ণে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এই মহাবাহু হলেন? উত্তর ইন্দ্রজিৎ। এবং সর্বশেষ প্রশ্ন, কারা বহু বছর আগে বাংলায় পারিভাষিক শব্দের অপ্রতুলতা ঘোচাবার জন্য নানা বিষয়ের পরিভাষা রচনা করেছিলেন? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদের বিদ্যোৎসাহী লেখক। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে একটু ওই করবেন, ক্ষমা করবেন, কারণ এই গরমের মধ্যে ফ্যান বন্ধ রেখে ভিডিও বানানো সত্যি কথা দুষ্কর। আপনাদের পরীক্ষা বলেই এত কষ্ট, না হলে করতাম না, অন্য সময় হয়তো বানিয়ে দিতাম। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কেমন হয়েছে অবশ্যই জানান, আর একটু লাইক কমেন্ট এবং একটু অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে আপনাদের জানিয়ে রাখি আরেকটি ম্যারাথন মানে এই টেক্সটের ওপর হবে, শুধুমাত্র আমি প্রশ্ন উত্তর দুটোই দেখতে পাবেন, সরাসরি আমি জানিয়ে দেবো, মানে বলতে গেলে সাজেশন টাইপের, যাতে আপনাদের সুবিধা হয় কিছু কিছু প্রশ্ন জানার জন্য। যারা এই বিষয়ে ইন্টারেস্ট তারা ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আজকে আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।